শীতলকুচিতে এজলিন স্কিন কেয়ার এন্ড সানশাইন শপের পথ চলা শুরু হলো আজ থেকে। এই শপে মহিলাদের প্রয়োজনীয় সমস্ত রকমের ব্র্যান্ডেড প্রোডাক্ট পাওয়া যাবে। বর্তমান সময়ে দেখা যায়, কিছু লোকাল প্রোডাক্ট ব্যবহার করে অনেকেই স্কিনের সমস্যায় ভুগছেন। তাই শীতলকুচিতে ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার ভাবনা চিন্তা গ্রহণ করছেন এজলিন স্কিন কেয়ার অ্যান্ড সানশাইন শপের কর্ণধার নুসেত আলম। এদিন ফিতে কেটে দোকানের শুভ উদ্বোধন করা হয়। দোকানের কর্ণধার নুসেত আলম জানান, আমাদের এই দোকানে সমস্ত রকমের মহিলাদের প্রয়োজনীয় product, cream, salon product, beautician product সহ সমস্ত কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট পাওয়া যাবে। বর্তমান সময়ে দেখা যায়, কিছু কিছু লোকাল প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের সমস্যায় ভুগছেন। সেই সমস্যা দূর করতে যাতে মানুষ ব্র্যান্ডেড প্রোডাক্ট ব্যবহার করে, সেই উদ্দেশ্য নিয়েই শীতলকুচির বুকে এই দোকান খোলা বলে তিনি জানান। এছাড়াও এই শপে আরও বেশ কিছু পরিষেবা পাওয়া যাবে, যেমন bridal H D makeup, non H D makeup, waterproof makeup, party makeup করানো হয়। পাশাপাশি এখানে বিউটিশিয়ান কোর্স শেখার সুব্যবস্থা রয়েছে। তাই আগ্রহী মহিলারা অতি সত্বর যোগাযোগ করুন এজলিন স্কিন কেয়ার এন্ড সানশাইন শপের সঙ্গে। এজলিন স্কিন কেয়ার এন্ড সানশাইন শপের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine four seven five one zero one two three nine এই নম্বরে।
এই দোকানের পথ চলা শুরু হলো, কি কি প্রোডাক্ট পাওয়া যাবে এখানে?
এখানে মহিলাদের যাবতীয় যা যা প্রয়োজনীয় প্রোডাক্ট হয়, সব কিছুই পাওয়া যাবে। লাইক প্রফেশনাল যেগুলো থাকে, সেলুন প্রোডাক্ট থেকে শুরু করে বিউটি প্রোডাক্ট, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন এখানে।
শীতলকুচি বাজারে তো অনেক দোকান রয়েছে, সেই দোকানে না গিয়ে এই দোকানে কেন আসবে মানুষ?
আসলে এখানে খোলার উদ্দেশ্যটা হলো কি, এখনকার দিনে যেগুলো লোকাল প্রোডাক্টগুলো ইউজ হচ্ছে, প্রত্যেকটাতে হার্মফুল কেমিক্যাল থাকছে। এখন এখানে হচ্ছে কি, আমাদের প্রোডাক্টগুলোতে কেমিক্যাল আছে, বাট ওয়ার্কটা খুব কমই করে। এগুলো একদম হার্মফুল কোনো প্রোডাক্ট আমরা ইউজ করি না। প্রোডাক্টের পাশাপাশি দেখুন, এখানে আমাদের থাকছে বিউটিশিয়ান কোর্স। বিউটিশিয়ান কোর্সে থাকে থাকছে আপনার অলরাউন্ডার কোর্স, যেখানে আপনি হেয়ার থেকে বেসিক টু অ্যাডভান্স সব কিছুই পাচ্ছেন। হ্যাঁ, এখানে শেখানো হবে।
আচ্ছা, কতদিনের কোর্স সেটা?
এটা আপনার ফোর থেকে five to six month course. এখন ডিপেন্ড করে আপনি কি কোর্স করছেন।
আচ্ছা।
পরবর্তীতে হ্যাঁ, আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হয়, তো এখানে প্রাইজ দেওয়া হয়। যে কেউ করতে পারে। এখানে এখন বয়সের কোনো হচ্ছে ডিফারেন্স নেই, এখানে সবাই ঢুকতে পারে।
আচ্ছা।
ম্যাক্সিমাম সতেরো থেকে আঠেরো থেকে স্টার্টিং, এইরকম এজে হলে ভালো হয়। তাহলে শীতলকুচিবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে মেয়েরা এখন সব দিক দিয়ে এগিয়ে আছে। তো আমার মনে হয় ওরা একবার ভিজিট করুন এখানে। আর আমাদের যে এখানে যে কোর্সটা, ওনারা এগুলো যারা ইচ্ছুক আছে তারা করুক, করে বুঝুক। আমাদের এখান থেকে আমাদের অনেক আপডেট আপনারা জানতে পারবেন, তার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে।
এখন রইল কথা এখানে বিয়ে সাজানো, ব্রাইডাল বুকিং থেকে শুরু করে এইচডি, নন এইচডি সব রকমের মেকআপ, ওয়াটারপ্রুফ যেগুলো এখন ট্রেন্ডিং চলছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো কেউ যদি বুকিং করতে চায় মেকআপের বিষয়ে, তো এখানে আপনারা এসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হ্যাঁ, আমি এখানে শেখাচ্ছি, সাথে আরও অনেক টিচারও থাকছেন ভবিষ্যতে। তো আপনাদের যারা যারা ইচ্ছুক আপনাদেরকে এখানে এসে কন্ট্যাক্ট করতে হবে, প্লাস ভিজিট করতে হবে।
আজকে আপনাদের আহ, দোকানের পথ চলা শুরু হলো। আপনাদের দোকানের নাম,
দোকানের নাম হচ্ছে এজলিন স্কিন কেয়ার এন্ড সানশাইন।
ঠিকানা,
ঠিকানা শীতলকুচি হসপিটাল পাড়া।
এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে?
এখানে আমাদের আহ, সমস্ত রকমের কসমেটিক্সের ক্রিম এবং সিঁদুর ব্র্যান্ডেড কোম্পানি। হ্যাঁ, এগুলো অনেক সময় দেখা যায় আমাদের অঞ্চলে যে দেখা যায় না যে ব্র্যান্ডেড কিছু জিনিস বিক্রি হয়, যেগুলো অনেক রকমের মানে ডুপ্লিসিটি থাকে, এগুলোর জন্য অনেক সমস্যা দেখা যায় মানুষের স্কিনের মধ্যে। তো আমরা দেখছি দেখতে পেলাম যে এখন আহ, এখন এই যুগে মানুষের মধ্যে একটা সবাই তো শিক্ষিত, বুঝতে পারে যে কোনটা কি প্রোডাক্ট, কেমন ধরনের প্রোডাক্ট, সেই জিনিসটা ইউজ করবে এবং তারা আহ, একদম নিঃসন্দেহে সেটা ইউজ করতে পারবে। আমাদের এখানে গ্যারান্টি সহকারে বলা হয় এবং দেওয়া হয় সব কিছু। আর বিশেষ করে এখানে আরসিএম যেমন আছে, আরসিএম কোম্পানির মধ্যে নাইসা, কেশলিন আছে, সিঁদুর আছে।
শীতল
অনেক সময় সিঁদুর মানুষ ইউজ করে আহ, যেগুলোতে চুল উঠে যায়, সেক্ষেত্রে আমরা এখন একটু কস্টলি হলেও হতে পারে, কিন্তু অতটা কষ্ট নয়, কিন্তু তার মধ্যে থেকে মানুষের একটা সুবিধা আমরা দিতে পারবো এখানে।
সামনেই তো পুজো আসছে, পুজোর কোনো অফার?
পুজোর জন্য এখানে অ- অনেক অফার আছে, এখানে কাস্টমার আসবে, অফার প্রোডাক্ট অনুসারে সেই অনুসারে দাম হবে। আর এখানে আমাদের সর্বোপরি এখানে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি কসমেটিক্সের পাশাপাশি আমাদের বিউটি পার্লার আছে, আমাদের বিউটি পার্লারের মেকআপ আর্টিস্ট আছেন, সেটা হচ্ছে কাকলি সাহা, উনি সব কিছু বলে দেবেন আমাদের এখানে। হ্যাঁ, আমাদের মেনলি এখানে আহ, দুটো নিয়েই আমাদের পথ চলা শুরু, যে কসমেটিক্স ক্রিম আর সঙ্গে আমাদের কিন্তু বিউটি পার্লার ব্যবস্থা থাকছে। বিউটি পার্লার অলরাউন্ডার হিসেবে থাকছে।
এই দো- এই দোকান কখন খোলা হবে এবং আহ, হচ্ছে কটা পর্যন্ত চলবে?
আমাদের এখানে আহ, ঠিক আটটা বাজবে আহ, দোকান ওপেন করা হবে, আর হচ্ছে রাত্রি নটা পর্যন্ত থাকবে এখানে।
প্রতিদিন খোলা থাকবে? কি নাম আপনার?
আমার নাম নুরশেদ আলম, আমি এই এই দোকানের মালিক হিসেবে আছি।
কোন দায়িত্বে?